আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাওয়া কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে বছরের প্রথম দিন 2025। তো আজকে বছরের শুরুতে আমি কি কি পিঠা বানাইছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ভাপা পিঠাটা দেখাচ্ছি। দেখো আমি ভাপা পিঠা তৈরি করব। দেখো এটা একটু অন্যরকম ইউনিক ভাপা পিঠা। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি ভাপা পিঠাটা কিভাবে বানাই আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে ভাপা পিঠাটা তৈরি করি। এই যে দেখো, এখানে আমি প্রথমে যেই চালের গুঁড়াটা নিচ্ছি, এটা তোমরা সবাই জানো এটা আমি কিভাবে করছি। এটা আমি পুরো দুধ দিয়ে মাখাই নিছি। আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম এই খেজুর গুড় আর হচ্ছে তোমার নারিকেল। আর এর মধ্যে আমি আবারও এই গুঁড়িটা দিয়ে দেব। এই যে দেখো, আবার আমি আরেক পাল্লা দিয়ে দেব খেজুরের গুড়টা। আর তার উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি তোমার নারিকেল। এর উপরে আবার গুঁড়ি দিয়ে এটাকে আমি সুন্দর করে খুব ভালো করে হালকা একটু চেপে চেপে নেব। বেশি জোরে চাপ দেব না, তাহলে পিঠাটা সুন্দর হবে না, সফট হবে না। এই যে দেখো, এভাবে করতে হবে। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজা। আমি গত বছর এভাবে বানিয়েছি। দেখো আমি প্রেসার কুকারে যে সিটি দেওয়ার যেই এই শীষটা আছে ওটা আমি উঠাই ফেলছি, আর ওটার মধ্যে আমি চুঙ্গাটা বসাই দিছি আর একটা ঢাকনা সাহায্যে ঢেকে দিছি। দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর পিঠা হয়েছে। আর পিঠাগুলা দেখতেও অসম্ভব সুন্দর আর খেতেও খুব মজা আর অনেক সফট। তোমরা যদি এটা বাসায় ট্রাই করো তাহলে তোমরা বুঝতে পারবা এটা খেতে কতটা মজার। আর একটা জিনিস খেয়াল করো, যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খেতেও ভালো লাগে, এটা আমার কাছে মনে হয় আর কি। তো তোমরা ওইভাবে ট্রাই করবে, দেখবে ভালো লাগে খেতে। তো এটা আমিও ইউটিউব থেকে দেখে শিখছি। এই যে দেখো, খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা আর খেতে অসম্ভব মজা হয়েছে। দেখো আমি চারটা পিঠা এখানে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলা। তো আমার এই পিঠার প্রসেসিংটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পিঠার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা এতদিন যাবত আমাকে সাপোর্ট করে আসতেছো, আর তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ।
তো তোমরা এভাবে আমার পাশে থেকো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। আর এইদিকে দেখো আমি আরো একটি পিঠা নিয়ে আসছি। এই পিঠাটা হচ্ছে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই বিবিখানা পিঠা। আর এই পিঠাটা তোমরা দেখেই বুঝতে পারতেছো এটার মধ্যে কত পরিমাণ দুধ আর নারিকেলটা ব্যবহার করা হয়েছে। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজা। আমাদের বিক্রমপুরের মানুষের মতো এই পিঠাটা এত সুন্দর করে কেউ বানাতে পারে না। আর এই পিঠাটা আমি বানাইনি, আমার মা বানায় আনছে। দেখো কত সুন্দর হয়েছে পিঠাটা। আর সত্যি কথা বলতে কি, আমার যে সাইডে যে পোড়াটা আছে এটা খেতে অসম্ভব ভালো লাগে। তো তোমরা কে কে এই পিঠাটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে দেখো, আর আমার বাচ্চারা এই পিঠাটা খুব পছন্দ করে, ওরা বলে এটা নাকি কেক। আসলে কেকের চাইতেও বেশি মজা এটা খেতে, তোমরা যারা খাচ্ছ তারা জানো। আর এইদিকে দেখো রাত্রেবেলা আমরা আবার মাটির চুলা ধরাইয়া ওইটার মধ্যে এই খাজের পিঠা বানাইতেছি। কারণ আমার আব্বা এর আগে একটা ভিডিওতে তোমাদের বলছি যে প্রত্যেক বছর এই পিঠা খাওয়ার জন্য আমার আব্বা আমার বাসায় বেড়াতে আসে। আর আমার শাশুড়ির হাতের এই পিঠা সে খুবই পছন্দ করে। আর আমার শাশুড়ির হাতের এই খাজের পিঠা অসম্ভব সুন্দর আর ফুলকো ফুলকো হয়। এই যে দেখো দিয়ে দিচ্ছে, এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিল। এই দেখো ঢাকনাটা তুলে দিচ্ছে, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলা। আর এটা খেতে অসম্ভব মজা হয়েছে। এই যে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে, আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।